আসন্ন সরস্বতী পুজোর জন্য প্রত্যেককে অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমার প্রিয় ছাত্রছাত্রীদের আমি প্রিয় শিক্ষিকা পাপিয়া ম্যাডাম, যিনি বাংলা পড়াই, এবং তোমরা সকলেই জানো যে আমি তার সঙ্গে অ্যাস্ট্রোলজিও প্র্যাকটিস করি। তো প্রত্যেকবারের মতো এবার তোমাদের কাছে টিপস থাকবে সরস্বতী পুজোর দিন কিভাবে কি উপাচার করলে এবারের পরীক্ষা, যারা যারা বোর্ডস দিচ্ছ 10, 12 বা এন্ট্রান্সের বিভিন্ন বোর্ডস, তোমরা ভালো করতে পারবে, যা চাইছো তেমন রেজাল্ট করতে পারবে। সরস্বতী পুজো এবার পড়েছে 23শে জানুয়ারি 2026 সালের 7টা 13 মিনিট সকাল থেকে বেলা 12টা 33 মিনিট মধ্যের সময়টা খুব ভালো। পুষ্পাঞ্জলি দাও ওদিন হলুদ ফুল দিয়ে, হলুদ গাঁদার ফুল বা যে কোনো হলুদ ফুল এবং হলুদ রঙের বস্ত্র পরো। মা সরস্বতীর অন্য একটি রূপ হচ্ছে নীল সরস্বতী। নীল সরস্বতীর ছবি তোমরা অনলাইন থেকে ডাউনলোড করে সেটাকে বাঁধিয়ে নাও, নিয়ে সরস্বতী পুজোর দিনকে তোমরা সেটা বাড়িতে স্থাপন করো একটা হলুদ কাপড়ের ওপরে। যদি বাড়িতে না রাখতে চাও তাহলে হলুদ কাপড়ের ওপরে মা নীল সরস্বতীকে মনে মনে প্রণাম জানিয়ে প্রত্যেক দিন সেই সরস্বতী পুজোর দিন থেকে শুরু করে পরীক্ষা দেওয়া অবধি প্রত্যেকটা দিন স্নান করে ওখানে একটা নীল অপরাজিতার ফুল রাখো। অবশ্যই ঈশান কোণে রাখবে, একটা হলুদ নতুন বস্ত্র স্থাপন করবে বা পাতবে। প্রত্যেকটা বাবা মাকে বলবো এই কাজে তাদের পরীক্ষার্থীদের সাহায্য করতে। মা নীল সরস্বতী কিন্তু শুধুমাত্র যে আমাদের পরীক্ষার্থীর জন্য জরুরি তা নয়, যারা আমরা জীবনে এগোতে চাই, অগ্রসর হতে চাই বিভিন্ন কাজে, আমাদের নিজস্ব প্রফেশন বা আমাদের বিজনেস, চাকরি, প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের জ্ঞান বুদ্ধি দান করেন কিন্তু মা নীল সরস্বতী। মা সরস্বতীর একটি তন্ত্র বা তান্ত্রিক রূপ, এটাকে উগ্র তারাও বলা হয়, এটার আর একটা নাম ভবতারিণী। তো এটা তোমরা করতে পারো, বিশেষ ফল লাভ করবে। তোমরা যখন পরীক্ষা দিতে যাবে তখন পরীক্ষা দেওয়ার দিনগুলোতে তোমাদের বাড়িতে যে শিব ঠাকুরের মূর্তি বা শিব ঠাকুরের যে লিঙ্গ আছে তার ওপরে তোমরা যেরকম জল অর্পণ করো, সেরকমভাবে পরীক্ষার দিনগুলোতে প্রত্যেকটা দিন যাওয়ার আগে একটা বেলপাতা পরিষ্কারভাবে জলে, পরিষ্কার বিশুদ্ধ জলে ধুয়ে নিয়ে তার মাঝের যে পাতাটা সেটাতে একটু মধু ছুঁইয়ে নিয়ে সেটা দেবাদিদেবের মাথায় অর্পণ করো এবং নমঃ শিবায় এই মন্ত্রটা 11 বার জপ করো। আর একটা মন্ত্র নীল সরস্বতীর আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দেবো এই ভিডিওটা চলাকালীন। সেই মন্ত্রটা যখন তোমরা পরীক্ষার হলে পেপার পাবে তখন পেপারটা শুরু করার আগে এই মন্ত্রটা 11 অথবা 16 বার জপ করে নেবে। এটা মা সরস্বতী, নীল সরস্বতীর এটা হচ্ছে বীজ মন্ত্র। যেই বীজ মন্ত্রগুলো পাঠ করলে আমরা যে কোনো মন্ত্রের থেকে অনেক বেশি দ্রুত ফল পেয়ে থাকি, সেটা তোমরা পাঠ করবে। এবং তোমরা যদি চাও প্রত্যেক দিন সকালে স্নান করে উঠে বা যখনই স্নান করো স্নান করে উঠে এই মন্ত্র পাঠ করতে পারো।
আর তোমাদের যেভাবে বললাম নীল সরস্বতীকে প্রতিষ্ঠার ব্যাপারটা, এটা করবে। আর একটা জিনিস সরস্বতী পুজোর দিন করবে, একটা সাদা রঙের কাগজের মধ্যে কোনো লাইন টানা না, শুধু সাদা রঙের কাগজে তোমরা হলুদ, নতুন হলুদ গুঁড়ো বাজার থেকে প্যাকেট হলুদ গুঁড়ো কিনে এনে সেটা গঙ্গা জলে গুলে বেলপাতার ডাঁটি দিয়ে সেখানে একটা ক লিখবে, লিখে মা সরস্বতীর পায়ে নিবেদন করবে। এটা সরস্বতী পুজোর দিন একদিনই করবে এবং তার উপরে একটা হলুদ ফুল দিয়ে দেবে। এছাড়া আজ যে দুটো টিপস বললাম বা যা যা বললাম সেগুলো ফলো করো, সামনের আসন্ন পরীক্ষা ভালো হবে। এবং এরা যদি তোমরা পুরো বছরটা ফলো করতে পারো তাহলে তোমাদের আগামী দিনগুলো যে পরীক্ষা বা চাকরির ক্ষেত্রে যারা এগোবে তাদের ক্ষেত্রে খুব ভালো হবে। আমার শুভেচ্ছা রইল তোমাদের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে, তোমরা ভালো থাকো, ভালো করো এবং জীবনের পথে সুনিশ্চিত সাফল্য অর্জন করো। আমার সঙ্গে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই অবধি আজকে, নমস্কার।